Saraswati পুজো আসছে রে ফন্টে। এই সময় পুজোর জন্য পুরুত জোগাতে সবাই হিমশিম খেয়ে যায়। এই মৌকায় ঠাকুরকে দুটো ফুল ছিটিয়ে দক্ষিণা হিসাবে কিছু ইনকাম করলে মন্দ হয় না, কি বলিস?
ও, দারুণ মতলব বের করেছিস নন্টে। জনসেবাও হবে, আবার নিজ সেবাও হবে।
তাহলে পুজোর দিনে আমাদের রেডি থাকতে হবে।
এই মরেছে, এই যে দেখছি হু হু করে বেলা বয়ে যাচ্ছে। আরে বাবা, এ কি আশ্চর্য! আজ দেখছি একটা অনাচার ঘটবেই। কি করি কি করি, এ বাবা।
নন্টে, দেখেছিস, মনে হচ্ছে পুরুত খুঁজছে।
তাড়াতাড়ি চল, ঝটপট ম্যানেজ করে ফেলি। এই যে মোড়ল মশাই, পুরুত খুঁজছেন?
হ্যাঁ তা হ্যাঁ গো বাবুরা, তো একজন পুরুত জোগাড় করে দিতে পারবে? আরে বেলা হয়ে যাচ্ছে, পুরুত পাচ্ছি না। কি আশ্চর্য, কি আপদ!
আরে চিন্তা করছেন কেন, আমরা এই সুলভে পুজো করে দেব।
মরেছে, কেলটোটা আবার এদিকেই আসছে রে।
আরে কি ব্যাপার মোড়ল মশাই, এদের সঙ্গে কি করছেন?
এই যে কেলটু বাবা, এই দেখো না, এই সরস্বতী পূজার পুরুত পাচ্ছি না, কি অনাচার। তাই এরা বলল যে এরা আমার পুজো করে দেবে।
এরা তোমার সরস্বতী পুজো করবে? হাসালে দেখছি মোড়ল, হাসালে। আরে পুজোর প উচ্চারণ করতেই এদের দাঁত খুলে যাবে।
ই বাবা, তবে
তবে নয়, তবে নয়, হবে হবে। আমি নিষ্ঠা সহকারে নিজে পুজো করে সরস্বতীর আসন একেবারে টলিয়ে দেব।
আচ্ছা বেশ বেশ কেলটু বাবা বেশ, তাহলে তুমি শালগ্রাম ঠাকুর নিয়ে তাড়াতাড়ি চলে এসো। আমি ওদিকে জোগাড় যন্ত্র করে নি তাড়াতাড়ি। আচ্ছা আমি আমি চলি তাহলে, চলি চলি চলি।
আচ্ছা আচ্ছা, আপনি এগোন, আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি এসো।
এই যে কেলটুদা, তুমি যে নিষ্ঠা সহকারে পুজো করবে বলছো, তা শালগ্রাম পাবে কোথায়?
একটু পরে যখন পুজো করতে যাব তখন দেখতে পাবি।
দেখলি কেলটুটা কেমন গ্যাস দিয়ে গেল? ঠিক আছে, দেখাই যাক না ও কি নিয়ে আসে।
কি গো কেলটুদা, এবার তোমার শালগ্রাম দেখাও তো দেখি।
ও শালগ্রাম দেখবি না? এই দেখ, বাগানে চলে বেড়াচ্ছিল, তুলে নিয়ে এলাম।
শালগ্রাম কোথায়? এ তো শামুক।
ফুল আর বেলপাতা চাপা থাকলে কেউ বুঝতেই পারবে না যে এটা শামুক না শালগ্রাম। শুধু দক্ষিণাটা তোদের বদলে আমার ট্যাঁকস্থ হবে। চলি রে নন্টে ফন্টে, পুজোটা সেরে আসি। পারিস তো তোরা আসিস।
দাঁড়া, আমাদের পাটি ভাঙানো বের করছি, ব্যাটাকে একটু টাইট দিতে হবে।
ঠিকই বলেছিস, আমরা ওর ওই শালগ্রাম শিলা দিয়েই ওকে গ্রাম ছাড়া করব।
ওং সরস্বতী পূজাং খুবং নিষ্ঠাং ভরং হচ্ছেন।
কি গো কেলটুদা, আমরা তোমার পুজো করা দেখতে এলাম।
বেশ করেছিস। ওং সরস্বতী পূজাং নিষ্ঠাং ভরং হচ্ছেন, ফুলং ছিটিয়াং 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 দিচ্ছিং নমং নমং নমং।
ওই তো শালগ্রাম ওরফে শামুক। ওটার ওপরে একটু জল ঢেলে দিই, তাহলেই বেটা নড়াচড়া করবে।
ওং সরস্বতী পূজাং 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 নিষ্ঠাং ভরং হচ্ছেন।
এ কি মোড়ল মশাই, শালগ্রাম যে সুর বের করে গুটি গুটি সরে পড়ছে।
হ্যাঁ,
তাই তো বটে, এ তো শালগ্রাম ঠাকুর নয়। উল্টে আমার লাঠিটা আনত। শালগ্রাম দিয়ে চিটিংবাজি করে আমার পূজার অনাচার, আজকে তোকেই আমি গ্রাম ছাড়া করে তবেই ছাড়বো। দাঁড়া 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 বলছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, পুজোর নামে চিটিংবাজি, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবারে, আমাকে ফাঁসিয়েছে ফাঁসিয়েছে, নন্টে আর ফন্টেটাই আমাকে ফাঁসিয়েছে। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে
মোড়ল মশাই কেলটু বিতরণ করতে করতে আমরা বরং ততক্ষণ পুজোটা সেরেই ফেলি। কি বলিস নন্টে?
ঠিক বলেছিস, তাহলে শুরু করা যাক। কি বলিস কুলটে?
শালগ্রাম দিয়ে চিটিংবাজি করে আমার পূজার অনাচার, আজকে তোকেই আমি গ্রাম ছাড়া করে তবেই ছাড়বো। দাঁড়া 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 বলছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, পুজোর নামে চিটিংবাজি, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবারে, আমাকে ফাঁসিয়েছে ফাঁসিয়েছে, নন্টে আর ফন্টেটাই আমাকে ফাঁসিয়েছে। ওরে বাবারে ওরে।